হাই ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবি দেখে গেস করো তো যানবাহনটির নাম কি হতে পারে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে যানবাহনটির নাম কি হবে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে উত্তরটা জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে প্রথম ছবিটাতে আছে লঙ্কা এবং দ্বিতীয় ছবিটাতে আছে স্ট্রবেরি, তাহলে যানবাহনটি হবে লরি। ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে তিনটে ছবি দেখতে পাচ্ছ, হাতি, মিষ্টি, আদা। এই তিনটে ছবির একটা করে অক্ষর নিয়ে একটা মেয়ের নাম বলতে হবে। গেস করো তো দেখি মেয়েটি কি হতে পারে। তোমরা যারা গেস করতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটাতে আছে হাতি, হাতি থেকে নেব আমরা হা, এবং দ্বিতীয় ছবিটাতে আছে মিষ্টি, মিষ্টি থেকে আমরা নেব মি, এবং তৃতীয় ছবিটাতে আছে আদা, আদা থেকে নেব আমরা দা। তাহলে মেয়েটি হবে হামিদা। যাদের উত্তর আমার সঙ্গে মিলে গেছে তারা ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর যাদের মিলেনি তারা পরেরটা ট্রাই করো। তো ফ্রেন্ডস, তোমরা এবার দেখতে পাচ্ছ তিনজন মহিলা মিলে একটা রেস্টুরেন্টে খাবার খাচ্ছে। এখন তোমাদেরকে বলতে হবে এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলা সবচেয়ে বেশি ধনী। তো ফ্রেন্ডস, তোমরা কি বুঝতে পেরেছো কোন মহিলা সবচেয়ে বেশি ধনী? যারা পেরেছো তারা কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে তিন নম্বর মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তার কারণ আমরা যদি মেনু চার্টটা দেখি তাহলে তার জুসের পরিমাণ বা তার জুসের দাম হচ্ছে পনেরো ডলার, বাকি দুজনের থেকে বেশি। অর্থাৎ আমরা এখানে অনুমান করতে পারি যে তিন নম্বর মহিলাটি সবচেয়ে বেশি ধনী। তোমরা স্ক্রিনে চারটে ছবি দেখতে পাচ্ছ। এই চারটে ছবির মধ্যে দুটো ছবি একই রকম। এখন তোমাদেরকে বলতে হবে কোন দুটো ছবি একই রকম। এখানে এক নম্বর এবং তিন নম্বর ছবি দুটি একই রকম। তোমরা স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবি দেখে গেস করো তো পাখিটির নাম কি হতে পারে।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে পাখিটি কি হবে? যদি পেরে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটাতে আছে চা, যাকে ইংরেজি করলে হবে টি, এবং দ্বিতীয় ছবিটাতে আছে আম, তাহলে পাখিটি হবে টিয়া। তোমরা এবার এই দুটো ছবি দেখে একটা লেখকের নাম গেস করো, লেখকটির নাম কি হতে পারে? দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটাতে আছে বুক, বুক থেকে আমরা বলতে পারি বিদ্যা, এবং দ্বিতীয় ছবিটাতে আছে সাগর, তাহলে লেখকটি হবে বিদ্যাসাগর। তোমরা এবার স্ক্রিনে একটা কুকুর দেখতে পাচ্ছ এবং পাশে তার তিনটে শ্যাডো আছে। এখন তোমাদেরকে বলতে হবে এই কুকুরটার আসল শ্যাডো কোনটি। এখানে দুই নম্বর শ্যাডোটা হলো কুকুরটার আসল শ্যাডো। তোমরা এবার বাঁদিকে তিনটে পাখি দেখতে পাচ্ছ এবং ডান দিকে তিনটে পাখির শ্যাডো দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে কোন পাখিটির শ্যাডো ভুল পজিশনে আছে। এখানে দুই নম্বর পাখিটির শ্যাডোর পজিশন ভুল আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর এই ধরনের আরো ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবে।